শুরুতেই কংগ্রেচুলেশন জানাচ্ছি যারা আমাদের প্রথম কুইজে অংশগ্রহণ করেছো, সেই সাথে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি। বাকিদেরকে আরও ভালো করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আরেকটা বিষয় যে আমরা প্রথমে সিদ্ধান্ত নিয়েছিলাম প্রথম অধ্যায় থেকে আমরা দশটা পার্টে কুইজ নিব, তারপর ফলাফল প্রদান করব। কিন্তু আমরা আবার বিবেচনা করেছি যে আমরা প্রথম অধ্যায় থেকে পাঁচটা পার্টে কুইজ নিব এবং পাঁচটা পরীক্ষা শেষ হওয়ার পর আমরা ফলাফল দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করব। যারা অংশগ্রহণ করেছো তাদের পাশাপাশি যারা অংশগ্রহণ করতে পারো নাই বিভিন্ন কারণে, ইমেল আইডি তারপরে অন্যান্য এই জন্য অংশগ্রহণ করতে পারো নাই, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। সেই সাথে পরবর্তী কুইজে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এর আগে আমরা দাম দাম স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা আয় স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব। আমরা একটু চলে আসি যে আমাদের এরকম একটি উদ্দীপক দেওয়া থাকবে যেখানে আমাদের আয় দেওয়া থাকবে আর পরিমাণ অথবা চাহিদার পরিমাণ দেওয়া থাকবে। আমরা ধরে নিলাম আমাদের আয় একশো এবং দুইশো, চাহিদার পরিমাণ ধরে নিলাম আমরা দুই দুই হাজার সরি বিশ এবং পঁচিশ। এটা থেকে আমরা আয় স্থিতিস্থাপকতা নির্ণয় করব। আমাদের আয় স্থিতিস্থাপকতা নির্ণয়ের সূত্র হচ্ছে E Y equal del Q by del Y into Y by Q. এখানে একটু খেয়াল করবো আমরা, ওয়াই হচ্ছে প্রাথমিক আয়, তাহলে দুইটা আয়ের মধ্যে আমাদের প্রাথমিক আয় রয়েছে একশো, আর ডেল ওয়াই হচ্ছে আয়ের পরিবর্তন, তাহলে আমরা যদি দুইশো থেকে একশো মাইনাস করি তাহলে আমাদের আয়ের পরিবর্তন হয় একশো। আর প্রাথমিক চাহিদার পরিমাণ হচ্ছে কিউ, সেটা আছে আমাদের টোয়েন্টি বিশ, আর চাহিদার পরিবর্তন ডেল কিউ, পরেরটা থেকে আগেরটা মাইনাস করতে হবে, twenty five minus twenty equal five. আমরা খেয়াল করবো এই মানগুলো যদি আমরা এখানে বসাই, ডেল কিউ এর মান আছে আমাদের ফাইভ, ডেল ওয়াই এর মান আছে আমাদের একশো, শুধু ওয়াই এর মান একশো, কিউ এর মান আছে আমাদের টোয়েন্টি। তাহলে আমাদের এইটা এটা কাটা, পাঁচ চার পাঁচ বিশ, ওয়ান বাই ফোর। আমরা আয় স্থিতিস্থাপকতার মান পেয়েছি ওয়ান বাই ফোর। এখন এইটা দ্বারা আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে এটা কি ধরনের দ্রব্য। সিদ্ধান্ত নেওয়ার নিয়ম হচ্ছে ই ওয়াই এর মান দুই ধরনের হতে পারে। যদি গ্রেটার দেন জিরো, শূন্যের চেয়ে বড় হয়, এটা দ্বারা বোঝাবে যে আয় বাড়লে চাহিদা বাড়বে এবং আয় কমলে চাহিদা কমবে, অর্থাৎ সমমুখী সম্পর্ক, ধনাত্মক সম্পর্ক। তাহলে আয় স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হলে দ্রব্যটা হবে স্বাভাবিক, স্বাভাবিক অথবা বিলাসজাত। কারণ আয় যতই বাড়ে ততই আমাদের বিলাসজাত দ্রব্যের চাহিদা বাড়ে এবং স্বাভাবিক দ্রব্যেরও চাহিদা বাড়ে। কিন্তু যদি এটার মান আয় স্থিতিস্থাপকতার মান লেস দেন জিরো হয়, অর্থাৎ ঋণাত্মক হয়, তাহলে দ্রব্যটা হবে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য। গিফেন দ্রব্য কেন? নিকৃষ্ট দ্রব্য যেমন ধরেন বাজারে মোটা চাল, আটা, মোটা কাপড়, সেগুলো সাধারণত আমরা যখন আমাদের আয় কম থাকে তখনই আমরা ব্যবহার করি। কিন্তু যখন আমাদের আয় বেড়ে যায় তখন আমরা চিন্তা করি আরেকটু ভালো চাল খাওয়ার জন্য, তারপর হচ্ছে আরেকটু ভালো মানের কাপড় পরার জন্য। অর্থাৎ আয় বাড়লে এই নিকৃষ্ট প্রকৃতির দ্রব্যগুলোর চাহিদা আমাদের কাছে কমে যায়, আর আয় কমলে বাধ্য হয়ে ওইটা বেশি ভোগ করতে হয়। তাই আয় স্থিতিস্থাপকতার ক্ষেত্রে লক্ষ্য করা যায় এই নিকৃষ্ট বা গিফেন দ্রব্যের ক্ষেত্রে আয়ের সাথে এই চাহিদার বিপরীতমুখী সম্পর্ক হয়ে যায়। তাই আমরা যদি বিপরীতমুখী সম্পর্ক মানে হচ্ছে ঋণাত্মক, তাই আয় স্থিতিস্থাপকতার মান যদি ঋণাত্মক হয় তাহলে আমাদের ধরে নিতে হবে এটা হচ্ছে নিকৃষ্ট বা গিফেন দ্রব্য। এভাবে আমরা আয় স্থিতিস্থাপকতার মান দ্বারা দ্রব্যের প্রকৃতি নির্ণয় করতে পারি। পরবর্তী ক্লাসে আমরা আড়াআড়ি স্থিতিস্থাপকতা নিয়ে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সেই প্রত্যাশায় থাকবে সবাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।